নয়া কিসিমের ফ্যাসিবাদী ক্ষমতা প্রযোজনার প্রস্তুতি শেখ হাসিনার। এবং সর্বশেষ জানাবো, ভোটে সরকারের কৌশল কোনো কাজে আসেনি বলছে বিএনপির পর্যবেক্ষণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নয়া কিসিমের ফ্যাসিবাদী ক্ষমতা প্রযোজনার প্রস্তুতি শেখ হাসিনার। শেখ হাসিনার ফ্যাসিবাদ মডেলের আরও একটি নির্বাচন সম্পূর্ণ করেছে। মঈনুদ্দিন ফখরুদ্দিনের জরুরি আইনের সরকারের সাথে ভারতের মাধ্যমে আতাত করে ক্ষমতায় এসেছেন একতরফা নির্বাচনী স্টাইলে। ক্ষমতায় এসে নির্বাচনে প্রতিবারই বিজয়ের নতুন স্টাইল চর্চা করছেন শেখ হাসিনা। সাত জানুয়ারি শেখ হাসিনার বিজয়ের তরিকায় আরও একটি নতুন স্টাইল দেখল বিশ্ববাসী। সাত জানুয়ারি নির্বাচনের জন্য আওয়ামী লীগের প্রার্থী তালিকা দেখেই অনুমান করা গিয়েছিল শেখ হাসিনা আরও একটি নয়া কিসিমের বিজয়ের তরিকা আবিষ্কার করেছেন। শুধু দেখানোর বাকি ছিল কাজী হাবিবুল আওয়ালের প্রযোজনায় জনগণকে দেখানো হবে সাত জানুয়ারির নির্বাচন অবাধ ও সুস্থ হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচারালয় ও প্রশাসনকে কবজায় নিয়ে দেশের মানুষকে কিভাবে জিম্মি করতে হয় সেটার একটি বাস্তব চিত্র দেখা যায় এখন bangladesh এ। দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি মডেল থেকে দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বরের মডেলটি ছিল পুরোপুরি ভিন্ন। দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি আরও একটি ভিন্ন কিসিমের নির্বাচন দেখল দেশের মানুষ। দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি ভোটের আগেই দুইশো চুয়ান্ন জনকে বিজয়ী ঘোষণা করেছিল রাকিব কমিশন। কারণ এসব আসনে শেখ হাসিনা মনোনীত প্রার্থীর বিপরীতে কেউ নির্বাচন করতে আসেনি। মূল কারণটি ছিল মানুষ এই একতরফা নির্বাচনকে প্রত্যাখ্যান করেছিল। ভোটের দিন দেখা গিয়েছিল কেন্দ্রে মানুষ যায়নি। ভোটের দিন কেন্দ্রে ছাগল কুকুরের বিচরণ আওয়ামী গণমাধ্যমগুলোতেই প্রকাশিত হয়েছিল তখন। দু হাজার চোদ্দ স্টাইলে আরও একটি বিষয় লক্ষ্য করা গিয়েছিল। তৎকালীন জাতীয় পার্টির প্রধান মরহুম হোসেইন মোহাম্মদ এরশাদ একতরফা নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে কিছুটা অনীহা প্রকাশ করেছিলেন। এতেই ক্ষেপে গিয়ে শেখ হাসিনার অনুগত সেনা গোয়েন্দা প্রধানের নেতৃত্বে এরশাদের ওপর চড়াও হয়েছিলেন। রাষ্ট্রীয় উদ্যোগে সুস্থ এরশাদকে অসুস্থ বানিয়ে সিএমএইচ এ ভর্তি করা হয়েছিল তখন। সিএমএইচ থেকে তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করেছিলেন, কিন্তু প্রার্থী প্রত্যাহারের পরও ঢাকার গুলশান এলাকা নিয়ে গঠিত আসনে পাঁচ জানুয়ারি এরশাদকে বিজয়ী ঘোষণা করেছিল রকিব কমিশন। প্রার্থিতা প্রত্যাহরণের পর ভোটের দিন বিজয়ী ঘোষণা করার মতো ঘটনা দুনিয়ার আর কোনো দেশে ঘটেছিল কারো জানা নেই। তবে এরশাদ রকিব কমিশনের ঘোষিত ফলাফল মেনে নিয়ে আবার বিরোধী দলের আসনেও বসেছিলেন তখন। তার জীবন দশাতেই স্ত্রী রওশন এরশাদকে বিরোধী দলের নেতা বানিয়েছিলেন শেখ হাসিনা। তখন শেখ হাসিনার ফ্যাসিবাদের সহযোগী জাতীয় পার্টি, হাসানুল হক ইনুর জাসদ, রাশেদ খান মেননের ওয়ার্কার্স পার্টি সহ বিভিন্ন দলকে কিছু আসনে মনোনীত করেছিলেন শেখ হাসিনা।
এরকম অনেক বিচিত্র ঘটনার মাধ্যমে দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি রকিব মার্কা নির্বাচনে গঠিত একটি সংসদ দিব্যি পাঁচ বছর স্থায়ী হয়েছিল। বিরোধী দলের লিপ সার্ভিস প্রতিবাদ ছাড়া দেশের মানুষ দৃশ্যত আর কোনো কর্মসূচি তখন দেখেনি। এমনকি শেখ হাসিনার সাজানো এই সংসদের মাধ্যম গঠিত সরকারের অধীনে সকল স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিয়েছিল। অত্যন্ত নির্বিঘ্নে পাঁচ বছর ক্ষমতায় থেকে দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর নির্বাচনের প্রস্তুতি নেয় শেখ হাসিনার মনোনীত নির্বাচন কমিশন। এটা হুদা কমিশন হিসেবে পরিচিত। তামাশার সার্চ কমিটি গঠন করে খুঁজে বের করা হয় নুরুল হুদাকে। তার মাধ্যমে দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর পার করা হয়। ওই নির্বাচনের আগে শেখ হাসিনা দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে ভুয়া মামলায় কারাদণ্ড নিয়ে কারাগারে নিতে সক্ষম হয়। তাই শুধু নয়, পরিকল্পিতভাবে কারাদণ্ড হাইকোর্টে দ্বিগুণ করা হয়। তারপরও ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জোট গঠন করে সংলাপের মাধ্যমে ত্রিশ ডিসেম্বরের নির্বাচনে অংশ নেয় সব বিরোধী দল। এই নির্বাচনে পুলিশ ও ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা মিলে ভোটের আগের রাতে ব্যালটে সিল দিয়ে বিজয় নিশ্চিত করে রাখে। এই নির্বাচনেও শেখ হাসিনা কিছু আসনে তার ফ্যাসিবাদের সহযোগী জাতীয় পার্টি, ইনুর জাসদ, রাশেদ খান মেননের ওয়ার্কার্স পার্টি এবং তরিকত ফেডারেশনকে মনোনীত করেন। রওশন এরশাদকে আবারও বিরোধী দলের নেতা বানানো হয়। এরকম অদ্ভুত কিসিমের ভোট ও সরকার দুনিয়ার আর কোনো দেশের গঠিত হয়েছিল কিনা কখনো সেটা খুঁজে পাওয়া যায় না। এবার চতুর্থ মেয়াদের জন্য শেখ হাসিনা নিজের অধীনে তৃতীয় নির্বাচন সম্পন্ন করেছে। তিনশো আসনের মধ্যে দুইশো আটানব্বই আসনে আওয়ামী লীগের প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছিল। দৃশ্যত শেখ হাসিনার ফ্যাসিবাদের সহযোগী অন্য কোনো দলের জন্য এবার আসন ফাঁকা রাখা হয়নি। এবার তিনি বিশ্ববাসীকে দেখানোর চেষ্টা করেন দেশের প্রতিদ্বন্দ্বী ও তাৎপর্যপূর্ণ নির্বাচন হয়েছে। এখানে তার দিক থেকে মনোনীত করে বিজয়ী করার কোনো ঘটনা ঘটেনি। সেই ফর্মুলার অংশ হিসেবে জাতীয় পার্টি তিনশো আসনে মনোনয়ন দেওয়ার ঘোষণা দিয়েছিল। যদিও দু হাজার আট, দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের নির্বাচনে শেখ হাসিনা নির্ধারণ করেছিলেন কতটি আসনে প্রার্থী মনোনয়ন দেবে জাতীয় পার্টি, কোন কোন আসনে প্রার্থী মনোনয়ন দেবে সেটাও ঠিক করে দিয়েছিলেন শেখ হাসিনা। জাতীয় পার্টি শুধু নয়, রাশেদ খান মেননকে ঢাকার একটি আসনে গত দুটি নির্বাচনে নৌকা প্রতীক দিয়েছেন শেখ হাসিনা। মেননের অনুসারীকে আরও একাধিক আসনে নৌকা দেয়া হয়েছিল দু হাজার আট সাল থেকে। একই অবস্থা ছিল হাসানুল হক ইনুর। তরিকত ফেডারেশনও নৌকা নিয়েই বিজয়ী হয়েছিল। কোন কায়দায় শেখ হাসিনা তার ফ্যাসিবাদী রাজনীতির সহযোগীদের সংসদে জায়গা দেবেন সেটা এখনও স্পষ্ট নয়। তবে তাদেরকে এবার নিজ দলের প্রতীকে ভোটে বিজয়ী করে আনার পরিকল্পনা করেছিল।
বিশ্ববাসীকে দেখানো হয়েছে একটি স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে সকলে বিজয়ী হয়েছেন। যদিও শেখ হাসিনার ইচ্ছার বাইরে গিয়ে কারো বিজয় পাওয়া সম্ভব ছিল না। ভিন্ন কায়দায় ফ্যাসিবাদ সহযোগীদের বিজয়ী করে প্রমাণের চেষ্টা করা হয়েছিল নির্বাচনটি অংশগ্রহণমূলক ছিল, তাদের মানুষ ভোট দিয়ে বিজয়ী করেছে। ফ্যাসিবাদ সহযোগী নির্বাচন কমিশনের মধ্যে রকিব কমিশন বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্ন জনকে বিজয়ী করে রেকর্ড করেছেন। হুদা কমিশন রাতের আধারে ব্যালটে সিল দিয়ে কিভাবে শেখ হাসিনার পছন্দের প্রার্থীদের বিজয়ী করতে হয় সেটা প্রমাণ করে গেছেন। কাজী হাবিবুল আওয়াল কমিশনের মাধ্যমে পিক অ্যান্ড চুজ করা হয়েছে ভোটের দিনে ফলাফলের ঘোষণা মাধ্যমে। ভোটে সরকারের কৌশল কোনো কাজে আসেনি বলছে বিএনপির পর্যবেক্ষণ। সংসদ নির্বাচনের মতো উপজেলার ভোট অংশগ্রহণমূলক ও ভোটার উপস্থিতি বাড়াতে সরকারের কৌশল কাজে আসেনি বলে মনে করছে বিএনপি। দলের নীতি নির্ধারকরা মনে করেন, বিরোধী দলবিহীন নির্বাচনে আওয়ামী লীগ নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েও কেন্দ্রে ভোটার টানতে পারেননি। ভোটের প্রথম ধাপেই জনগণ অনাস্থা দেখিয়েছে। নির্বাচন নিয়ে বিএনপি নেতাদের তাৎক্ষণিক মূল্যায়ন হচ্ছে নির্বাচনে জাল ভোট দেয়া, পেশি শক্তির ব্যবহার, ভোট কিনতে টাকা বিলানো ও মন্ত্রী সংসদ সদস্যদের প্রভাব বিস্তার ছিল। গত সংসদ নির্বাচনের মতো স্থানীয় পর্যায়ের এই নির্বাচনেও ভোটার উপস্থিতি ছিল একেবারেই কম। ফলে দিন শেষে ভোটের হার বাড়াতে সংসদ নির্বাচনের মতোই কারচুপি ও অপকৌশলের আশ্রয় নিয়েছে ক্ষমতাসীনরা। গত বুধবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে উপজেলা নির্বাচন নিয়ে বিস্তর আলোচনা হয়নি। তবে স্বাভাবিকভাবেই কয়েকজন সদস্য বিষয়টি আলোচনায় তুলেছেন। স্থায়ী কমিটির সদস্যরা মনে করেন, এই ভোটে সাত জানুয়ারি সংসদ নির্বাচনের ছায়া দেখা গেছে। স্বতন্ত্র প্রার্থী দেওয়ার কৌশল এবং ভোটের হার বাড়াতে নির্বাচন কমিশনের তোড়জোড় একই রকম ছিল। স্থায়ী কমিটির বৈঠক সূত্র জানায়, উপজেলা নির্বাচন নিয়ে পরের বৈঠকে বিস্তারিত আলোচনা হতে পারে। কমিটির নেতারা নির্বাচনের অনিয়ম ও জালিয়াতির চিত্র সংগ্রহ করার পরামর্শ দেন। গণমাধ্যমের খবরে ভোটার শূন্য কেন্দ্রের বিষয়টি উল্লেখ করে বিএনপির একাধিক নেতা কালের কণ্ঠকে বলেন, সকাল থেকে ভোটারের জন্য অপেক্ষায় ছিলেন প্রার্থীরা। কেন্দ্রগুলো দিনভর প্রায় ফাঁকা ছিল। তারপরও কিভাবে ছত্রিশ দশমিক এক আট শতাংশ ভোট পড়তে পারে? স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, নির্বাচন অংশগ্রহণমূলক ও ভোটার উপস্থিতি বাড়াতে সরকার যে কৌশল নিয়েছে তা ব্যর্থ হয়েছে। জনগণ আবারও বিএনপির ডাকে ভোট বর্জন করেছে। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, প্রকৃত ভোট পড়ার হার সাত জানুয়ারির সংসদ নির্বাচনের মতোই ছিল। একদলীয় উপজেলা ভোটেও অনিয়ম, কারচুপি ও জালিয়াতি হয়েছে। আগের উপজেলা নির্বাচনগুলো বিশ্লেষণে দেখা যায়, বিএনপি বিহীন নির্বাচনে দু হাজার উনিশ সালে ভোট পড়েছে চল্লিশ দশমিক দুই দুই শতাংশ।
এবার তা আরও কমেছে। এবার B N P, Jamaat, Bangladesh Communist Party, Islami Andolan সহ গুরুত্বপূর্ণ দলগুলো ভোট বর্জন করেছে। সব দলের অংশগ্রহণে দু হাজার চোদ্দ সালের উপজেলা পরিষদের নির্বাচনে ভোট পড়েছিল একষট্টি শতাংশের মতো। সে বছর ছয় ধাপে উপজেলা নির্বাচন হয়। দেড় দশক আগে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার দায়িত্ব নেয়ার পর দু হাজার নয় সালের বাইশ জানুয়ারি তৃতীয় উপজেলা পরিষদের নির্বাচনে ভোট পড়েছিল আটষট্টি দশমিক তিন দুই শতাংশ। অর্থাৎ গত দুই নির্বাচনে ভোটারের উপস্থিতি ব্যাপকভাবে কমেছে। এই তথ্যগুলো উল্লেখ করে বিএনপি নেতারা বলেন, দলীয় সরকারের অধীনে ভোটের প্রতি মানুষের অনাস্থা তৈরি হয়েছে। এটা গণতন্ত্রের জন্য অশনি সংকেত। বিএনপির প্রার্থীদের জন্য বার্তা, প্রথম ধাপের নির্বাচনে চেয়ারম্যান পদে অন্তত আটাশ জন এবং ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে আশি জন বিএনপি নেতা অংশ নিয়েছেন। তাদের সবাইকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু ভোটের ফলাফলে দেখা গেছে বহিষ্কৃত নেতাদের মধ্যে মাত্র সাত আট জন বিজয়ী হয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।